রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর দেখছেনই তো ননী সোনাও আপনাদের খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেল সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা video স্টার্ট করছি। তো আজকে সকাল সকালই বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর যদিও আমাদের খুব একটা ভালো লাগছে না বাড়ি মানে এই মায়াপুরটাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যেতে, কারণ কিভাবে যে তিন চারটে দিন চলে গেল সেটা আমরা বুঝতেও পারছি না। আর এখানে এতই ভালো লাগে, তো বাড়ি যাওয়ার সময় একটুই মনে একটু হলেও মনের মধ্যে মনে হয় যে কীভাবে এতগুলো দিন তাড়াতাড়ি করে কেটে গেল, আর একটু মানে সময় থেকে দিনগুলো গেলে ভালো হতো। তো এই আর কি। তো যাই হোক, যেখানে যার ঠিকানা সেখানে তো পৌঁছাতেই হবে, তাই আমরাও বেরিয়ে পড়েছি আর দেরি না করে, কারণ আমরা ভোরবেলাতেই যেতে চাইছি। কারণ ভোরবেলা গেলে একটু ভালো হবে, যেহেতু এখন গরমকাল আর বেলা হলে পরে প্রচণ্ড রোদ উঠে যায়, তো তার জন্যে এই বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট হবে। তাই ভোরবেলায় বেরিয়ে পড়েছি। আর কোথাও গরমকালে কোথাও যাওয়া আসার জন্য ভোরবেলাটা খুবই একটা সুন্দর সময়। আর এই যে এই পুচকেটাকে দেখছেন, এ তো সকাল থেকেই নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার আগে আবারও একবার আপনাদেরকে মায়াপুরে ইস্কনের যে মন্দিরটা, নতুন মন্দিরটা, সেটা দেখিয়ে দিচ্ছি। আর কিন্তু একটা জিনিস ভালো লাগলো না এবারটা, সেটা যেই যেই আশা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু পূর্ণ হলো না, যে মন্দিরের ভেতরটা ঢোকা হলো না। আমরা জানতাম যে মন্দিরটা ওপেনিং হয়ে গেছে, কিন্তু ওপেনিং হয়েছিল তিন দিনের জন্যে, বাট আবার বন্ধ করে দিয়েছে। তো ওটা সবার জন্যে কবে ওটা খুলবে সেটা আমি জানি না। তো ওখানকার লোকরা বলছে এখনও অনেক মানে কয়েক দিন না, মানে কয়েক মাসও না, কয়েক বছর লাগবে। তো জানি না কোনটা সঠিক। তো সবাই যখন জানতে পারবে সে মতো আমরাও জানতে পারবো। আর এখন জানাটা যে খুবই একটা মানে কঠিন কাজ তা নয়, যেহেতু এখন সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছুই জানা যায় খুব সহজভাবেই। তো সেভাবে আমরাও জানতে পেরে যাবো। তো তখন আবারও একবার আসার চেষ্টা করব। আর যদি সত্যি সত্যি নতুন মন্দিরের গেটটা খুলতে খুলতে বছর মাস লেগে যায়, তাহলে তো তার মধ্যে আরও বেশ কয়েকবার আমাদের আসা যাওয়া হয়ে যাবে। তো দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বলতে বলতে খেয়াঘাটে চলে এসেছি। তো আজকে আমরা নৌকাতে করে ওই পারে যাব, কারণ আমরা প্রথমে লঞ্চে করে যাবার জন্যে ওই লঞ্চ ঘাটে গেছিলাম। তো ওখানে ছটার আগে খোলে না, তো আমরা তাই জন্যে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তাই জন্য একজন বললো যে না, ওই নৌকা এটা খুলে গেছে, তো ওখান থেকে আপনারা যেতে পারেন। তো সে মতো না জানা থাকলে যা হয়, তো আমরা কোনো অসুবিধা নেই, আমরা নৌকাতে করে আর নৌকাতে করে এসেছিলাম। তো এর আগের বারে যখন আমরা এসেছিলাম বন্ধুরা ওই মায়াপুরে, তো তখন খুব ইচ্ছে ছিল যে নৌকায় করে গেলে ভালো হতো। আর এবারটা এমনই একটা হলো যে আমরা এপারেও নৌকায় করে এলাম, আবার ওই পারেও নৌকা করেই যাচ্ছি। তো ওই যে মনের ইচ্ছা থাকলে পারেই সেটা অবশ্যই পূরণ হবে। তো সেই মতো আমাদেরও ইচ্ছেটা পূরণ হচ্ছে।
যা হোক করে। আর এইদিকে দেখুন বন্ধুরা, আমার পুচকেটা ক্রমাগত কথা বলেই চলেছে, আর ও কি বলছে একটু শুনে নিন।
নৌকার টিকিট, আমরা নৌকায় যাচ্ছি, আপনারা লঞ্চেও যেতে পারেন,
হুম
কিন্তু লঞ্চটা খোলে ছটা।
হুম আর আমাদের তাড়াতাড়ি ট্রেন ধরার আছে, তাই জন্য আমাদেরকে নৌকায় যেতে হচ্ছে, তাই তো?
হুম।
তো শুনলেন আমার পুচকের কথা। ও এই video নিয়ে খুবই এক্সাইটেড, কারণ ও সবসময়ই বলতো যে পিপি তোমার কাছে যখনই যাব তখনই কিন্তু আমি video করব, আমি আমাকে দেখাবে, আমি এই বলবো, আমি ওই বলবো। ইভেন আমি যখন ওখানে ছিলামও ওই মায়াপুরে, তখনও সমস্ত টাইমই আমাকে প্রত্যেকটা মোমেন্টেই আমাকে বলছে যে পিপি এই এই জায়গাটাতে video করো, ওই জায়গাটাতে video করো, ও কন্টিনিউ বলছে। তো ওকে দিয়ে আমার ইচ্ছে ছিল যে একটা পুরো video আমি ওকে দিয়ে করি, কিন্তু যেহেতু ও খুবই ছোটো আর আদো আদো কথা বলে, তাই হচ্ছে ওকে দিয়ে ভিডিওটা করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর তাই জন্যে আমি কিছু কিছু কথা ওর নিয়েছি ছোটো ছোটো করে। আর নালে ও কিন্তু যতক্ষণ আমি এই সাউন্ডগুলো অফ করে আমি ভয়েস ওভার দিচ্ছি বটে, কিন্তু কন্টিনিউ ও আমার সাথে কথা বলে যাচ্ছে। এই দেখুন কন্টিনিউ, মানে কোনো জায়গায় চুপ ছিল না, সব সময় বলছে একই কথা, এই দেখুন বন্ধুরা আমরা এই করছি, এই দেখুন বন্ধুরা আমরা ওই করছি। ও কন্টিনিউ ওইভাবে বলতে বলতে যাচ্ছিল। তো যাই হোক, কোনো একটা ভিডিওতে ছোট্ট মতো যেটা আমি একদমই ছোট করতে পারবো, সেই ভিডিওটা আমি ওকে শুধুমাত্র ওকে দিয়েই করব, শুধু ওর কথা দিয়েই করব। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেছি নবদ্বীপ স্টেশনে। আর এবার একদম এখান থেকে ট্রেন ধরে একদম সিধে হাওড়া পৌঁছে যাব। আর হাওড়া পৌঁছে গিয়ে নিজের নিজের বাড়িতে চলে যাব। এই যে আবারও ওর পিসুর সাথে বদমাইশি করছে এই পুচকেটা। হ্যাঁ, ওর পিসু ওর পিসু সবসময় ওর ইয়ে ওর সাথে ইয়ার্কি করে, মজা করে, আর ওর পিসুর সাথে এইসব করতে ও ভালোবাসে। তাই আমি ভাবলাম যে একটু নিয়ে নিই ভিডিওতে। যদি ওর বড় হওয়া অবধি এই ইউটিউবটা থাকে তাহলে ও বড় হয়ে দেখতে পাবে যে ও ছোটোবেলায় কী কীর্তিকলাপ করতো। জানেন তো বন্ধুরা, ও একটুখানি দুষ্টু, হ্যাঁ সেটা সব বাচ্চারা হয়ে থাকে, সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু ওর একটা খুব ভালো গুণ আছে, সেটা এই দেখুন বন্ধুরা, ওকে কখন থেকে বলছি যে তুমি একটু ভালো করে চুপ করে দাঁড়াও, আমি একটা ফটো তুলি, সেটা থাম্বনেলে দেবো, কিন্তু না, ও হারগিস না, ও ফটোতে একদম কমফোর্টেবল নয়। কিন্তু ভিডিওটার মধ্যে দেখলাম যে ও খুব ফ্রিভাবে video করছে, কিন্তু ফটো তোলাতে ওকে হারগিস ফটো তোলা <laughs> যাবে না। ওর একটা এইটা খুব বদভ্যেস, হ্যাঁ কোনো মতে ফটো তুলবে না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ওর একটা খুব ভালো গুণও আছে, সেটা দাঁড়ান আপনাদেরকে একটু পরে বলছি। এখন ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে যাই, তারপরে ও ভালো গুণটা বলবো। ওরে বাবা, ট্রেনে তো বিশাল ভিড়। এই দেখুন, মানে বসার তো কোনো সিটই নেই, আর পুরোটাই মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমরা ট্রেন ট্রেনে এত ভিড় ছিল বলে আমি ভিডিওটা অন করতে পারিনি। আর একেবারে আমরা হাওড়ার মধ্যে পৌঁছে গেছি, আর হাওড়ার এই লঞ্চ ঘাটে রয়েছি, লঞ্চে করে তারপরে ওই পারে চলে যাব। তো যেটা বলছিলাম, আর সেটা হলে ও ভগবানের কথা শুনতে ভীষণ ভালোবাসে। আর ওকে যখন আমি ভগবানের কথা বলি, কোনো ঠাকুরের গল্প করি বা কিছু, তো তখন ও কিন্তু খুব মন দিয়ে শোনে, তখন একদমই দুষ্টুমি করে না। আর তারপরে যদি ও ভগ অন্য সময় যদি ভগবানকে নিয়ে ওর মনে কোনো প্রশ্ন আসে, তো তখন সেটা আমাকে ফোন, আমার সাথে যখন ফোনে কথা বলে তখন ওটাকে বলে, পিপি এটা কী হয়ে কী হয়েছিল গো, ওটা জিজ্ঞাসা করে। খুব মনোযোগ সহকারে ও ভগবানের কথা শুনতে ভালোবাসে। তো এই জিনিসটা আমার ওর খুবই ভাল লাগে। এই দেখুন বন্ধুরা, হাওড়ার ব্রিজ, এটা রাত্রিরে আরও সুন্দর লাগে দেখতে। আমাদের কলকাতায় সমস্ত জিনিসের মধ্যে এটাও একটা খুব সুন্দর জিনিস। আর এই যে লঞ্চ এসে গেছে, লঞ্চ এসে গেছে, বসেও গেছি, আর বসে ফোনটা গেল সুইচটা অফ হয়ে। তো বন্ধুরা, মোবাইলটা সুইচটা অফ হয়ে যাওয়ার কারণে আর কোনো video নিতে পারিনি। একেবারে বাড়িতে এসে, আর এটা মায়ের বাড়িতে এসেছি। মায়ের বাড়িতে এই যে বলেছিলাম না দুটো আরও চুন্নুমুন্নু আছে, তো ওই দুটো আর আর একটা পাশে যে ধারেরটা দেখছেন, তো সেটা পাশের বাড়ির একজনে ওনাদের অসুবিধার কারণে আমাদের মায়ের বাড়িতে দিয়ে গেছে, উনি এখানে সেবার জন্য এসেছেন। আর এই যে আমার ননীবাবু বসে পড়েছে, আর এই যে একবারে ওকে ওদেরকে স্নান টান করিয়ে দুপুরবেলা ভোগ দিয়ে দিচ্ছে। ওদের আগেই হয়ে গেছিলো, আমার ননী সোনার পরে যেহেতু এসেছে, তো ওকেও স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে একেবারে সবাইকে একসাথে ভোগ দিয়ে দিচ্ছে আমার ছেলে। তো এই দেখুন কত সুন্দর লাগছে ওদেরকে দেখতে। আর আর আমার ননী সোনাকে তো একদম ফ্রেশ লাগছে, কেন ও বিধ্বস্ত অবস্থা ছিল, ট্রেনের মধ্যে এত ভিড় ছিল। আর জানেন তো বন্ধুরা, ওর একটা কানের ছিল, সেটা ওর হারিয়ে গেছে এত ভিড়ের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত video খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। এবারে নতুনত্ব video আপনারা দেখতে পাবেন, সে মতো হয়তো ফ্রিভাবে video করতে পারবো না, আর যতটুকু করতে পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন।